টানা নিম্নচাপ ঝোড়ো হাওয়ার ফলে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজকে গভীর সমুদ্রে মৎস্য শিকারের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে মৎস্য দপ্তরের তরফ থেকে। তাই দীঘার স্নানঘাটগুলিতে আজ সকাল থেকে বাড়তি নিরাপত্তা চালানো হয়েছে পুলিশ প্রশাসনের তরফ থেকে। মাইকিংয়ের মাধ্যমে পর্যটকদের সতর্কতা করা হয়েছে, স্পিড বোটে করে নজরদারিও করা হয়েছে। ভাটার সময় যে সমস্ত পর্যটকেরা সমুদ্রে স্নান করতে নেমেছিলেন তারা যাতে কোমরের বেশি জলে না নামেন এবং মদ্যপান করে যাতে সমুদ্রে স্নান করতে না নামেন তার আবেদন জানানো হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। দীঘায় মৎস্যজীবীদের জন্য বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যারা সমুদ্রে রয়েছেন তাদের ফিরে আসার জন্য বলা হয়েছে ইতিমধ্যেই। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ ঘনীভূত হওয়ায় আশঙ্কার নির্দেশিকা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণে সমুদ্র ও নদী উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীরা গভীর সমুদ্রে মাছ ধরতে গেলে বিপদ ঘটার সম্ভাবনাও রয়েছে অনেক বেশি। যারা গিয়েছেন তাদের দ্রুত ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই। হাওয়া অফিস জানিয়েছে, ঝোড়ো হাওয়ার সঙ্গে ভূপৃষ্ঠে বাতাসের গতিবেগ থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়। আগামী চব্বিশ ঘন্টায় উত্তর ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপের অবস্থান হতে পারে। আবহাওয়া অনুকূল না হওয়া পর্যন্ত কোনো মাছ ধরার নৌকা, জাহাজ মাছ ধরার জন্য সমুদ্রে যাবে না, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। প্রতি মুহূর্তে আরএমসির বুলেটিন অনুসরণ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আবহাওয়া অনুকূল হলে তবেই পরবর্তী নির্দেশিকা দেওয়া হবে। দীঘার পর্যটকদের জন্য সতর্ক বার্তা দেওয়া হচ্ছে সবসময়।